আজকের বিষয় তৃণমূল বনাম বিজেপির বাইনারি এবং তার প্রভাব এবারের লোকসভা নির্বাচনে। প্রথমেই একটা ঘটনার কথা দিয়ে আজকের এই আলোচনা শুরু করব। ঠিক এখন থেকে এক বছর আগে হাওড়ার শিবপুরে রমজান মাসে বিকেল পাঁচটার সময় বিজেপি তৈরি করেছিল একটা রামনবমীর মিছিল। মুসলিম সমাজের সন্ধ্যাকালীন ইফতার আর ঠিক ঘণ্টাখানিক আগেই এই রামনবমীর মিছিল বিজেপি। তারপরে আরও একটা ব্লু প্রিন্ট তৃণমূলের যে আমরা ছাড়া তোমাদের কেউ নেই, অর্থাৎ শিবপুরের যে উত্তেজনার ঘটনা সেটা ওখানকার স্থানীয় মানুষদের দাবি যে এটা হচ্ছে তৃণমূল এবং বিজেপির গটাপ এবং একটা বাইনারি কেস। এটা একটা উদাহরণ মাত্র। এই উদাহরণই খাড়া হয়েছিল আসানসোলে, এই উদাহরণই হয়েছিল উত্তর চব্বিশ পরগনার নৈহাটির হাজিবাজারে, এই ঘটনায় তৈরি হয়েছিল চন্দননগরে, এই ঘটনায় তৈরি হয়েছিল ধুলাগড়ে, এই ঘটনায় তৈরি হয়েছিল ক্যানিংয়ে, এই ঘটনা তৈরি হয়েছিল বারুইপুরে, এই ঘটনা তৈরি হয়েছিল আরও পশ্চিমবঙ্গের অনেক জায়গাতেই। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই বক্তব্য, হে পশ্চিমবঙ্গের ওয়ান থার্ড মুসলিম ভোটার বা সংখ্যালঘু ভোটার, আমি ছাড়া তোমাদের কোনো গতি নাই এবং আমাকে ছাড়া ভোট করো না। কিন্তু বাস্তবে কি, মুসলিমদের মনে ভীতি সঞ্চারণ করে বা মুসলিমদের জন্য কিছু একটা ছিটে ফোটা কানা কুকুর মানে শান্তর মতন একটা ইমাম বাধা করে বিজেপির হাতে অস্ত্র তুলে দাও, আর বিজেপি আর তৃণমূল হয় তুমি নাহলে আমি, হয় আমি না হয় তুমি, আর সেকুলার শক্তিগুলো এখান থেকে একদম নিশ্চিহ্ন হয়ে যাক। এটাই ছিল বিজেপি এবং তৃণমূলের বাস্তবতা, বাস্তব ভিত্তি, এবং এইটাই ছিল তৃণমূল এবং বিজেপির বাইনারি। কিন্তু এবারে দু হাজার চব্বিশ সালের নির্বাচনে সেই বাইনারি কি বাস্তবতায় পরিণত হবে, না শূন্য বাম কংগ্রেস আইএসএফ জোট একটা প্রভাব বিস্তার মানুষ করবে? যদিও জোট নিয়ে অনেকটা জট এখনো কিন্তু বাকি আছে, কিন্তু এবার দেখা যাচ্ছে দু হাজার একুশ সাল পর্যন্ত বিশেষ করে বামফ্রন্ট, বিশেষ করে সিপিএম এর ভোটের রক্তক্ষরণ হতে হতে এমন একটা জায়গায় পৌঁছেছিল, সেই জায়গাটায় দাঁড়িয়ে তাদের ভোট পার্সেন্টেজ হয়েছিল পাঁচ পার্সেন্ট, অর্থাৎ সংখ্যালঘু ভোটটা একরকম অফ ছিল। কিন্তু দু হাজার বাইশ সালের বালিগঞ্জ বিধানসভার বাই ইলেকশন আর তার কিছুদিন পরে মুর্শিদাবাদের সাগরদিঘির বাই ইলেকশন বা উপনির্বাচন, আমরা কি রেজাল্ট দেখতে পেলাম? সেই রেজাল্টটা হচ্ছে এই, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বালিগঞ্জ বিধানসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী হাসিম আব্দুল হালিমের ছেলের জামানত বাজেয়াপ্ত হয়েছিল এবং পাঁচ পার্সেন্ট ভোট পেয়েছিল।
আর দু হাজার বাইশ সালের বালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনে দেখা গেল সেই বালিগঞ্জ বিধানসভায় সাইরা শাহ হালিম ভোট পেয়েছেন তিরিশ পার্সেন্ট। একইভাবে সাগরদিঘিতে, যেখানে বিজেপি ছিল সেকেন্ড পজিশনে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে, সেখানে বাইরন বিশ্বাস জাতীয় কংগ্রেসের প্রার্থী হয়ে পঁচিশ হাজার ভোটের ব্যবধানে জিতেছিলেন, বিজেপির জামানত বাজেয়াপ্ত হয়ে গেছিল। এমনকি বালিগঞ্জ বিধানসভাতে বিজেপির জামানত বাজেয়াপ্ত হয়েছিল। তারপরেও কলকাতা লোক পুরসভার ইলেকশনে সিপিএম ঘুরে দাঁড়িয়েছিল এবং তাদের ভোট হয়েছিল তেইশ পার্সেন্ট। পঞ্চায়েত নির্বাচনে রাজ্য পুলিশকে কাজে লাগিয়ে নিয়েও তৃণমূল তার ভোট পার্সেন্টেজ কিছুটা কমেছে, আর সিপিএম তথা কংগ্রেসের ভোট পার্সেন্টেজ, বিশেষ করে সিপিএম এবং বামফ্রন্টের কোথাও চব্বিশ পার্সেন্ট, কোথাও তেইশ পার্সেন্ট। দু হাজার একুশ সালে যে ভোট ছিল পাঁচ পার্সেন্ট, সেই ভোট গিয়েছে কিন্তু তেইশ পার্সেন্ট, কোথাও বাইশ পার্সেন্ট, কোথাও সাতাশ পার্সেন্ট। তাহলে এবারে কিন্তু তৃণমূল আর বাইনারি, বিজেপির যে বাইনারি বা গট আপ কেস, সেটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ খাচ্ছে না। এই জোট যদি তার প্রচারটা আনতে পারে ঠিক মতো, প্রচারটা আনতে পারছে। আমরা কয়েকটা লোকসভা কেন্দ্র পরিক্রমা করেছি, যেমন দমদম, যেমন কৃষ্ণনগর, যেমন বহরমপুর, যেমন মুর্শিদাবাদ, যেমন বোলপুর, যেমন যাদবপুর, এমনকি কলকাতা দক্ষিণ। গতকালকে কলকাতা উত্তরে, অর্থাৎ এই যে আজকে হচ্ছে ক তারিখ মার্চ মাসের, আজকে হচ্ছে একত্রিশ তারিখ, তিরিশে মার্চ কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস তথা বাম সমর্থিত জোটের প্রার্থী অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য, তিনি তার ভোট প্রচার শুরু করেছেন কোথা থেকে? ঐতিহাসিক স্মৃতি বিজড়িত বেলেঘাটার গান্ধী ভবন থেকে গান্ধীজির মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানিয়ে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, কলকাতা জেলা বামফ্রন্টের নেতৃত্ব এবং প্রদীপ ভট্টাচার্য, কৃষ্ণা দেবনাথ সহ কংগ্রেসের জাতীয় প্রদেশ কংগ্রেসের নেতা নেত্রীরা সেখানে মালা দিয়ে ভোটের প্রচার যে শুরু করেছিলেন, সেই ভোট প্রচার বা রোড শোটা একরকম বলা যেতে পারে জনস্রোতে পরিণত হয়েছিল। অর্থাৎ দেখা যাচ্ছে দু হাজার একুশ, দু হাজার উনিশের লোকসভা, দু হাজার একুশের বিধানসভা কিংবা দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচন, এই সমস্ত নির্বাচনগুলোতে বামফ্রন্ট, কংগ্রেস বা সিপিএম এর রক্তক্ষরণ হয়েছিল, লোক আসতো না ঠিক মতোভাবে তাদের প্রচারে। আর এবারে কিন্তু প্রচারে বিপুল পরিমাণে লোক পাওয়া যাচ্ছে। বিপুল পরিমাণে লোক হচ্ছে বীরভূম লোকসভা কেন্দ্রে, বিপুল পরিমাণ লোক হচ্ছে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে, বিপুল পরিমাণে প্রচারে লোকসভা জনজোয়ার হচ্ছে কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, এমনকি আরও বিভিন্ন লোকসভা কেন্দ্রে। তাহলে কি তৃণমূলের কাছে যে সংখ্যালঘু ভোটটা জ্যাম হয়ে গেছিল, সেই জ্যামটা কি ছেড়ে গেছে? অর্থাৎ একচেটিয়াভাবে পাবে না? আমি কয়েকদিন আগে কয়েকটা মুসলিম এলাকায় গিয়েছিলাম, তাদের মনের কিছু কথা জানার জন্য। তারা বলেছিলেন, আমাদের এবারের লক্ষ্য হচ্ছে যেখানে যে সেকুলার ফোর্স শক্তিশালী অর্থাৎ জিততে পারবে, জেতার মধ্যে পরিস্থিতি আছে, সেখানে বিজেপিকে হটানোর জন্য সেখানে সেই সেকুলার ফোর্সকে ভোট দাও। তার মানে এখন যা দেখা যাচ্ছে, একচেটিয়া কিন্তু তৃণমূলের কাছে আর সংখ্যালঘু ভোটটা থাকছে না। আর এই সংখ্যালঘু ভোটটা যখন থাকছে না তৃণমূলের কাছে সার্বিকভাবে, তখন তৃণমূল আর বিজেপির যে চালাকি, যে বাইনারি, যে গটা, সেটা কিন্তু সংখ্যালঘু সম্প্রদায় থেকে শুরু করে সমস্ত জনমণ্ডলীর মানুষ, ধর্ম সম্প্রদায়ের মানুষ কিন্তু বুঝতে পেরেছে। কারণ সিপিএম এর একটা বড় অংশের ভোট, যেটাকে আমরা বলি বাম ভোট রামে চলে যাওয়া, সেটাও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে রিটার্ন আসছে। অনেক অনেক লোকসভা নির্বাচনে অনেক জিজ্ঞাসা তৈরি করে দিচ্ছে। অর্থাৎ গত পঞ্চায়েত নির্বাচনে এত মারধর, ব্যালট পেপার গিলে নেওয়ার কাউন্টারের সময় ব্যালট পেপার গিলে নেওয়ার পরও সিপিএম গেন করেছে কোনো কোনো জায়গায় তেইশ পার্সেন্ট, কোনো কোনো জায়গায় চব্বিশ পার্সেন্ট, কোনো কোনো জায়গায় পঁচিশ পার্সেন্ট, এরকম ভোট, কোনো কোনো জায়গায় সাতাশ পার্সেন্ট ভোট গেন করেছে। অর্থাৎ দ্বিতীয় শক্তি হিসাবে তৃণমূল সিপিএম উঠে উঠে তো আসছেনি, প্লাস এই জোট কিন্তু একটা ভালো জায়গায় অবস্থান করছে। অর্থাৎ তৃণমূল আর বিজেপির যে বাইনারি, সেই বাইনারি এবারের লোকসভা নির্বাচনে তা অনেকটাই ক্ষীণ হয়ে গেছে। এখন সময় সে কথা বলে দেবে, আমাদেরকে তার জন্য অপেক্ষা করতে হবে আগামী চৌঠা জুন ভোট গণনার সময় পর্যন্ত। আজকের প্রতিবেদন আমি আবার সকলকে আমার আন্তরিক অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।